হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার প্রথম ব্লগ নিয়ে। আজ আমি তোমাদেরকে নিয়ে যাব নন্দিধাম বলে একটা জায়গায়। তোমরা কি জানো সেই নন্দিধাম নামের পেছনে একটা গল্প আছে? ওখানে গিয়ে আমি তোমাদেরকে ছোট্ট করে বলছি, তো চলো যাওয়া যাক।
ও কি সুন্দর আবহাওয়া, সোনার ফসল ফলেছে মাঠে। একটু দূরেই নন্দিধাম।
তো ফাইনালি আমরা নন্দীধামে চলে এসেছি। তোমরা নন্দীধামের ব্যানারটা দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক। মন্দিরে ঢোকার এটা প্রধান দরজা। তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে আগে বলেছিলাম এখানকার সম্পর্কে তোমাদেরকে একটা ছোট্ট করে গল্প বলবো। তো এখানে একটা ষাঁড় মারা যায়, এখানকার গ্রামবাসীরা মিলে এখানে তাকে সমাধি দেয়। তারপর থেকে এই জায়গাটাকে ঘিরে গোটা মন্দিরটার নাম হয় নন্দিধাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা তুলসী মণ্ডপ রাখা রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমাদেরকে মন্দিরের পেছনটা ঘুরে দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত রকম গাছ রয়েছে, জবা ফুলের গাছ আর কত রকম গোলাপ গাছও রয়েছে। দেখো কি সুন্দর ফুটফুটে কলি। দেখো এখানে লক্ষ্মী জবার গাছও রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বেল গাছ রয়েছে আর নিচে কি সুন্দর শিব ঠাকুরের মূর্তি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। এই মূর্তিটাই এই জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। এখানে বসার জায়গাও রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আসলে মন ভরে যায়। আর এখানে একটা অবাক করা ব্যাপার, এখানে শুধু এইটুকু জায়গাটাতে সব সময়ের জন্য হাওয়া বয়। চারিদিকে কিন্তু হাওয়া নেই, শুধু এই জায়গাটাতেই হাওয়া। দুজন দাদা বসে আছে, আমি তাদেরকে প্রসাদ দেব। এখানে শিবরাত্রির সময় বড় করে পুজো হয়, মেলা বসে, প্রচুর লোকজন হয়। এই বাছুরকের ভিডিওটা আমি তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই একবার এখানে এসে দেখো, মন প্রাণ ভরে যায়। এখানে আসলে বাড়িতে আর যেতেই ইচ্ছে করে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।